আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো অ্যানাদার একটি ম্যাচ খেলার জন্য তো আজকে খেলার জন্য যাচ্ছি আমাদের নিজ এলাকার হাজারীবাগ পার্কের মাঠে। তো আজকের খেলা আমাদের নিজ এলাকার পোলাবানেরই সাথে অপর একটা টিম। তো চলে আসলাম পার্কের মাঠে, ভিতরে প্রবেশ করতেছি। অবশেষে পার্কের ভিতরে ঢুকে গেলাম, এখন মাঠের ভিতরে প্রবেশ করলাম। তো এটা হচ্ছে আমাদের সেই হাজারীবাগ মাঠ, অনেক সুন্দর একটি মাঠ। প্রতিনিয়ত এখানে আমাদের খেলা হয়। মাঝখানের পিচটা এখন আর নাই, এখন কোনা কোনা পিচে খেলি, এটা প্র্যাকটিস সেশন। তো আমাদের প্লেয়াররা চলে আসছে, কিছুক্ষণের ভিতরেই আমাদের খেলা স্টার্ট হয়ে যাবে। তো আমরা খেলা শুরুর আগে আমাদের টিমমেটটা সবাই একটু পরামর্শ করে নিচ্ছি কীভাবে কি করা যায়। তো মাঠটা যেহেতু কোনাকুনি, তো অবশেষে খেলা শুরু হয়ে গিয়েছে। খেলা স্টার্ট, যে যার মতো করে দাঁড়িয়ে গিয়েছে। আমি অফ শটে দাঁড়িয়েছি, ওই যে আমাদের ক্যাপ্টেন। তো আমাদের একটা ব্যাটিং দুর্দান্ত ব্যাট করে থাকেন, তার কিছু ব্যাটিং নৈপুণ্যতা তুলে ধরার চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।